মদিনার ওই মাটিতে হলো তোমার ঠাই, কাবার ওই পাক মাটি তো হলো না সহায়।
वो मुनव्वर वो मुजल्ला वो मुसफ़्फ़ा दुरे आला जो नजर आए कहीं जलवाए रूहे शाह अबरार।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচই পাঁচ তারিখ যে গণ অভ্যুত্থানের কারণে যে ফেসিবাদ সরকার যে পতন হলো, সে পতনে বিজয় বিজয় উল্লাসে আমাদের সেই যারা শহীদ হয়েছে তাদের স্মরণে আজকে এই সুনামগঞ্জে বিজয় সন্ধ্যা। আজকে আয়োজনে আমাদের বিশেষ করে আমাদের ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং তাদের বিষয়ে দোয়া মাহফিল হবে।
গণ অভ্যুত্থানে আমাদের যে বীর শহীদ ভাইরা, তাদের স্মরণে আমরা আজকে সুরে সুরে বিজয় সন্ধ্যা আয়োজন করছি। তো অনেকে প্রশ্ন করছেন যে এটা আসলে এরকম নাম কেন? সারা দেশে আপনারা দেখতেছেন একটা বিপ্লব শুরু হয়েছে, আর ওই বিপ্লবের শুরুতে মানে সব জায়গায় কাওয়ালি, নাশিদ সন্ধ্যা এগুলো হইতেছে, প্রায় জায়গায় বাদ্যযন্ত্র দেওয়া হইতেছে। তো আমরা সুনামগঞ্জের সচেতন যুব সমাজের ব্যানারে আমরা একটা আয়োজন করার চিন্তা ভাবনা করছি। তো এখানে আমরা এই মানে বাদ্যযন্ত্র ছাড়া আমরা দেশের বিভিন্ন স্থান থেকে জনপ্রিয় নাশিদ শিল্পীদেরকে আমরা আনছি এবং আন্তর্জাতিক পর্যায়েরও অনেক শিল্পী আছেন। এখানে আমাদের আবু বায়দা আছে, ওনারা আন্তর্জাতিক পর্যায়ের শিল্পী। তারপর শেখ এনাম, আহমদ আবদুল্লাহ, মাসুম বিল্লাহ। মাসুম বিল্লাহ আমাদের মানে উনি হচ্ছেন মানে এই নাশিদ জগতের শিল্পীদের মানে একটা গুরু আর কি। উনি উনি একজন শিক্ষক। উনি সিলেট এই আপনার ক্যাডেট ক্যাডেট স্কুলের উনি এই আপনার সংস্কৃতি কর্মীর সংস্কৃতির মানে যে প্রশিক্ষণ আছে ওইটার মানে হেড উনি মাসুম বিল্লাহ। তারপর আমাদের স্থানীয় অনেক শিল্পীরা আছেন, আমাদের স্থানীয় শিল্পীরা আছেন আহমদ উসমান, আলী মুর্তুজা, সাইনান সায়েম, তারপর এই তাহমিদ বিন সাইদ, এরকম আরো এই শিল্পীরা আছেন।
চব্বিশের গণ অভ্যুত্থানে যে বাংলাদেশে পুরো বাংলাদেশ ব্যাপী একটা যে বিজয়ের একটা স্লোগান শুরু হয়েছে বা একটা প্রথা শুরু হয়েছে, সব জায়গার আমরা দেখা গেছে কাওয়ালি সন্ধ্যা অনুষ্ঠিত হচ্ছে, বিভিন্ন জায়গায় অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সব জায়গায় বাদ্যযন্ত্র দিয়ে হচ্ছে। তো আমরা সুনামগঞ্জ জেলায় প্রথম আমরা চাচ্ছি যে পুরো দেশের সাথে আমরা যেভাবে ওনারাও করতেছে তার সাথে সাথে আমরা বাদ্যযন্ত্র ছাড়া আমরা যাতে আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানে যে আমরা শহীদরা মারা গেছেন তাদের স্মরণে আমরা একটা নাত ও রাসূল যেগুলো আছে ওগুলো আমরা তাদের স্মরণে, এবং আমরা চাই যে আজকের এই অনুষ্ঠানে আমাদের প্রায় দেখা গেছে পুরো সুনামগঞ্জের সর্বশ্রেণীর মানুষ এসে অংশগ্রহণ করেছেন। সবার কাছে আমাদের অনুরোধ থাকবে আমাদের সেই শহীদ ভাইদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে সুউচ্চ মাকামে সমাসীন করুন।
আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই এই ফায়েক ভাই, তারপরে আম্মান আম্মার ভাই, ওদেরকে যে সুনামগঞ্জ যুব সমাজের নামে যে আজকে এত সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করছেন। ওনারা আসলে ব্যতিক্রমী একটি প্রোগ্রাম করেছেন।
ঢাকায় বা বিভিন্ন জায়গায় যে কাওয়ালি প্রোগ্রাম হয়েছে ওইখানে বাদ্যযন্ত্র বা বাজনার একটি আয়োজন ছিল, কিন্তু ওনারা একদম পিওর মিউজিক, যেটাকে ইসলামিক মিউজিক বলে, এই একটি সুন্দর সন্ধ্যা আয়োজন করছেন। আমি প্রথমেই আমাদের যারা শহীদ হয়েছেন এই চব্বিশের গণ অভ্যুত্থানে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর আমি চাইবো আমরা সবাই দোয়া করবো ওনাদের জন্য, যাতে আল্লাহ ওনাদেরকে জান্নাতের সুউচ্চ মুকাম দান করেন। আর আজকের এই যে আমাদের যে ভাইয়েরা অনেক কষ্ট করে এত সুন্দর প্রোগ্রাম আমি দেখলাম, সুনামগঞ্জে এই প্রথম আমার কাছে দেখলাম যে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে এত সুন্দর একটি প্রোগ্রাম অর্গানাইজ হয়েছে। আর এই জন্য আমি ওনাদেরকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই।